আছে, মামি আছে, বোন আছে।
নাই।
ও আম্মু নাই? আম্মু তোমার রাইখা চলে গেছে? তাতে কি হয়েছে, মামা আছে, মামি আছে, এই যে তোমার বোন আছে। আম্মু চলে আসবে একটু পরে। আব্বু টাটা টাটা দাও তো। না মা, তুমি নানির কাছে থাকো আজকে। হ্যাঁ যাইগা মা, যাই।
মামার লাগে যাইবা না, শুনে যাইব না, মামার রাখতে
তুমি মামার সাথে যাইও, মামার সাথে। হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে। তো আজকে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা করতেছি। এর আগের বার হচ্ছে আমি আমার হাজবেন্ডকে নিয়ে গেছিলাম, তো এবারও কথা ছিল তা মানে সেও যাবে, বাট একটা কাজ পড়ে গেছে, সে হচ্ছে আজকে বোধহয় গাজীপুর যাবে। আপনারা সে ব্লগ শেয়ার করলে অবশ্যই দেখতে পারবেন, যদি ব্লগ দেয় আর কি। আমি তো জানি না, কারণ অনেকদিন হয়েছে বাসায় চলে গেছে, আমাদের এখানে নাই। হয়েছে ঢাকা থেকে আসছি, তারপরের দিনই হচ্ছে বাড়িতে চলে গেছে, আসে নাই, কারণ বাড়িতেও একটু ঝামেলা চলতেছিল এই জন্য। আর আজকে সে বাইরে যাবে, তো বলছে গতকালকে রাতে যে ওইখান থেকে হয়তো ঢাকা থেকে যেতে পারে, আমি শিওর জানি না। তো আপুর বাসায় যাব, আপু হচ্ছে আসে নাই দেশে, ফোন দিছিল আমারে যেন তার কাছে যাই। পরে হচ্ছে কালকে ফোন দিয়ে আপুরে জানাইছি যে যাব। তো আমার তো একা একা যাওয়া সম্ভব না। আর এবার হচ্ছে একটু মানে সমস্যাটা বেশি বলে মনে হয়, এজন্য মানে ভয় কাজ করতেছে ভেতরে, এজন্য হচ্ছে আবার আমি আমার কাকিকে নিয়ে যাইতেছি। তো সবাই দোয়া করবেন সবকিছু যেন ভালো হয়, ঠিকঠাক হয়, আর জার্নিটা যেন ঠিকঠাক মতো হয়। গাড়িতে তো বোঝেনি, গাড়ি ঘোড়ার জিনিসটাই একটু অন্যরকম, খুব ভয়ে ভয়ে আর কি ঢাকা যাই আর আসি, খুব ভয় কাজ করে ভিতরে। যাই হোক, চেষ্টা করবো আজকের দিনটাও আপনাদের শেয়ার করার। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। তো বেশি কিছু নেব না, আমার মেয়ের জন্য ডায়পার, একটা ড্রেস বেশি নিতেছি, আর একটা চাদর নিব আমার জন্য, ওইটা দিয়ে হচ্ছে মেয়েকেও জড়াই নিতে পারবো। আর ওর টাওয়ালটা তো নিতেই হবে, আর ওর শীতের জন্য হচ্ছে ক্যাপটা নিব, এই আর কি, বেশি কিছু নেব না। এর আগের বার অনেক কিছু নিতে হয়েছে, কারণ ছেলেরে নিয়ে গেছিলাম, আর এবার তো মানে শুধু ওরে নিয়ে যাইতেছি, ওর কিছু জিনিসপত্রই, আমার এমনিতে কোনো কিছু দরকার নেই। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। বাবা এই যে মা চলে যাচ্ছি, আসো আসো, এই যে বাবা।
এই যে চাউল ব্যাগ আর হচ্ছে চাদরটা, চাদরটা পরি। আব্বু টাটা টাটা দাও তো। না মা, তুমি নানির কাছে থাকো আজকে, হ্যাঁ? যাইগা মা যাই,
মামার লাগে যাইবা না, শুনে যাইব না, মামার রাখতে
তুমি মামার সাথে যাইও, মামার সাথে। হ্যাঁ
এই স্যান্ডেল কার হানে? এই যে একটা স্যান্ডেল
যাই গা আব্বু, টাটা, থাকো নানির কাছে থাকো, কান্না করো না, হ্যাঁ? নানির জ্বালাইও না।
আমরা যাই ওই মামার লাগে,
ওই তুমি তোমার নানার সাথে আসো গা, যাও
মামার লাগে যাই। হ্যাঁ যা যা কি যাই যাই ও বসে বাড়ির মধ্যে অন্ধ উঠতে যাস গা, ও দূর ওই স্থান করুন লাগব না, যা।
যাও, টাটা। কি? জোরে কথা বইলো না, বোন ঘুমাচ্ছে। জোরে কথা বললে বোন ঘুম থেকে উঠে যাবে। হাত দিয়ে খেলতেছে। এই আজান দিচ্ছে। না আসে নাই তো। তা আমি তো দুপুরে আপুর বাসায় চলে আসছি, একটার আগেই আসছি, কারণ আজকে হচ্ছে গাড়ি ঘোড়া বলতে কি ওর আগের দিন আসছিলাম, অনেক জ্যাম আসছিল, আজকে জ্যামটা একটু কম ছিল, এই জন্য খুব তাড়াতাড়ি চলে আসতে পারছি। ওদিন গাড়ির জন্যই ওয়েট করছিলাম 1.5 ঘন্টা, তারপর তো আসি জ্যাম। তো আজকে ওরকম ছিল না, অনেক ভালো রাস্তাটা একবার ক্লিয়ার ছিল, তাড়াতাড়ি চলে আসছি। তো আসার পরে হচ্ছে আমি সকালে তো ভাত খেয়ে আসি নাই, কারণ আমার বমি হয়, এই জন্য আমি না খেয়ে গাড়িতে আসি। তাই সে হচ্ছে ভাত খেয়ে নিছিলাম। তারপরে মেয়েকে নিয়ে বইসা ছিলাম, মেয়ে ঘুমাইছে, পাশে বইসা ছিলাম। তো কিছুক্ষণ আগে হচ্ছে আমি ভাত খেলাম। ভাত খাওয়া মানে ভাত খাবো এই জন্য হচ্ছে তরকারিটা গরম করতেছিলাম। আর হচ্ছে সাদাদি বাবা আসছে, কারণ সে হচ্ছে গাজীপুর গেছিলো, আমি আপনাদেরকে বললাম।
একটা কাজে গেছিল, তো সেইখান থেকে হচ্ছে আসার পথে আপুর বাসায় চলে আসছে। তো আমাকে বলছিল যে গাজীপুর যাবে, এজন্য হচ্ছে আমি আমার কাকিকে নিয়ে আসছি ঢাকায়, কারণ একা একা আমি কখনো ঢাকা আসি নাই আর ওরকম করে কোনো কিছু চিনি না। তা আসার পথে হচ্ছে কি আপুর বাসা রেখে আমি সামনে চলে গেছিলাম গা। তারপর হচ্ছে ভাইয়াকে ফোন দিছি, পরে আপুরে ফোন দিছি, ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়া বললো যে মানে গাড়িওয়ালার সাথে কথা বলাই দিছি। পরে সে যখন আবারও মানে পেছন দিকে আসছে তখন হচ্ছে আমি বাসাটা চিনছি। যাই হোক, আমার মানে মনে আছে কোন বাসাটা, কিন্তু আমি তখন খেয়ালে ছিলাম না, মেয়েকে নিয়ে মানে কথা বলতেছিলাম, মেয়ের দিকে ফোকাস ছিল, তো এই জন্য বাসার দিকে খেয়াল করিনি, তো সামনে চলে গেছিলাম। যাই হোক, তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে হচ্ছে আপু হচ্ছে ভাইয়াকে নিয়ে একটু বাইরে গেছে, তাদের একটু কেনাকাটা আছে। তো এখন রুমে হচ্ছে আমি, আবদিয়া আর হচ্ছে আপনাদের ভাইয়া আছে, আর আমার কাকিও একটু বাইরে গেছে, সেও কিছু কেনাকাটা করবে এই জন্য। যাই হোক, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যতটুকু পারছি আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি হচ্ছে আমার মেয়েকে নিয়ে বসে আছি, মানে তারা হচ্ছে পায়ের উপরে রাইখা আর কি ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি, এই জন্য আর কি এরকম করা। আর আমি সেই আসার পর থেকে বসে রয়েছি, একটু শুইতে পারিনি, এই জন্য হচ্ছে বালিশের সাথে একটু হেলান দিয়ে আসছি, মানে বসে থাকতে পারতেছি না, কোমর ব্যথা করতেছে এই জন্য। আর ওর বাবা হচ্ছে ওই পাশে ঘুমাইতেছে, আমার কাকিও চলে আসবে একটু পরেই, মানে সেই অনেকক্ষণ হয়েছে বাইরে গেছে। আর ভাইয়া আর আপু কখন আসে বলতে পারি না। আবদিয়াকে আমাদের কাছে রেখে গেছে, ও খেলা করতেছে। তো অনেক কথাই বললাম, কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমার একটু ঠান্ডা লেগে গেছে গা, গতকালকে দেখছিলাম একটু একটু মানে গলা ব্যথা করতেছিল, তো আজকে দেখি যে নাক দিয়ে প্রচুর পরিমাণ ঠান্ডা পানি পড়তেছে, আর হচ্ছে গলার ভিতরে আর কি চুলকাইতেছে, এরকম কীরকম একটা অবস্থা, খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি আশা করতেছি দেখবেন। আবদিয়াকে একা একা রেখে চলে গেছে না? তুমি একা কোথায়? মামা আছে, মামি আছে, বোন আছে।
নাই।
ও আম্মু নাই? আম্মু তোমার রেখে চলে গেছে? তাতে কি হয়েছে, মামা আছে, মামি আছে, এই যে তোমার বোন আছে। আম্মু চলে আসবে একটু পরে, আম্মু চলে আসবে। হ্যাঁ হ্যাঁ
এটা গো আমার এটা থানা বাবু, এটা থানা বাবু, এটা বাবু, এটা বাবু থানা,
হ্যাঁ, আবদিয়া হচ্ছে খেলনা আনতে, আবদিয়া খেলনা আনতে দিচ্ছে, আবদিয়ার খেলনা নিয়ে আসবে না বাবা?
এটা থানা, এটা থানা, এটা
সে মোবাইলে দেখাই দিছে তার কি খেলনা লাগবে। ভাইয়া আর আপু হচ্ছে বাইরে গেছে, কিছু কেনাকাটা করবে, কারণ তারা হচ্ছে দেশে যাবে তো। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব লাউ দিয়া। তো দারচিনি, এলাচ আর হচ্ছে লং দিয়া দিছি। এখন হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভাইজা নিব। লবণ দিয়ে দিলাম, লাগলে একটু পরে দেব। আদা রসুন দিয়ে দিলাম। মশলাটা এখন ভাজা ভাজা করে নিই। হ্যাঁ, পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভাজার পরে। এখন হচ্ছে হলুদ আর মরিচ দিয়ে দিব। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিতেছি। এখন এটাকে ভালো করে একটু কষাই নেব। এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। এটাকে একটু কষাই নেব। তো এই যে মাংসটা আমি অনেকক্ষণ কষাই নিচ্ছি। এখন হচ্ছে সবজিটা দিয়ে দেবো। আমি আগেই বলছি লাউ দিয়ে রান্না করব।
এখন হচ্ছে লাউ পাতা দিয়ে দিব।
ভয় লাগে দিবি না না মাংস দেয় মতো কয় দাস না
তোমাকে দিব না।
বদলা রাখো।
তো এই যে আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে আসছে। এটাতে কোনো পানি অ্যাড করা হয়নি, আসলে লাউটার কারণে হচ্ছে পানিটা হয়ে গেছে, কোনো প্রকার পানি দেইনি আমি, লাউটার জন্য হচ্ছে এরকম পানি হয়ে গেছে। তার একটু ঝোলটা কমাইয়া নামাই নেব। তো তার আগে একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। এই যে জিরার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই যাতে জিরার গুঁড়াটা পুরো তরকারিতে মিশে যায়।